ওকে, সো আমরা আবারও লাইভে চলে আসলাম। একটু আগে ইন্টারনেটের সমস্যা হয়েছিল।
এই সবাই ওদিকে যা।
যারা আমাদের লাইভটা মিস করবেন আজকে, তাদের কিন্তু পরে আফসোস করতে হবে। দেখেন এখানে খুবই আকর্ষণীয় তিনটা ড্রেস আমরা তিনটা প্যাকেটে রাখছি, তিনটা ব্যাগে। এই তিনটা ড্রেস আমরা ফ্রিতে আপনাদেরকে দিব উপহার হিসেবে, গ্র্যান্ড ওপেনিং হিসেবে, নাকি? আর এইটা পাওয়ার জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার এই লাইভের টাইটেলে দেখেন আপনারা লাশ ফ্যাশন হাউসের পেজের লিঙ্কটা দেওয়া আছে। আমার টাইটেলের উপরে গ্রিন কালার যেই লেখাটা লাশ ফ্যাশন লঞ্চ, ওই পেজটাতে ক্লিক করে আপনারা শুধু একটা লাইক দিবেন, আর কিছু না। সিম্পল একটা লাইক দিবেন। লাইক দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হোয়াটসঅ্যাপ করতে হবে।
ইয়েস, আমার মনে হয় ভাবি ভালো করে বুঝাইতে পারবে কিভাবে দিবেন বলেন, আমিও একটা নিতে চাই
আচ্ছা, সেটা হচ্ছে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। ওখানে হচ্ছে যত মেসেজ দিবে এবং আর কি সেখান থেকে আমরা হচ্ছে লটারি করব, বাছাই করে লটারি করব এবং সেখান থেকে হচ্ছে তিনজন যে ভাগ্যবতী থাকবে, ভাবি বা আন্টি যেই হোক, তাদের
বাছাই করে।
কে ভাগ্যবান থাকতে পারে না?
হচ্ছে না ভাগ্যবান তো নিবে না, না নিবে অবশ্যই তাদের ওয়াইফ আছে, বোন আছে, তাদের জন্য। সো যে তিনজন থাকবে সিলেক্টেড, এই তিনটা ড্রেস তাদের জন্য গিফট হিসেবে দেওয়া হবে।
ড্রেস আছে ভিতরে না ফাঁকা?
অবশ্যই আছে কি
ওকে ওকে, আছে আছে আছে, ড্রেস আছে। ওকে, তো আমি একটা মিনিট একটা জিনিস জাস্ট দেখায় রাখি। এখানে কিন্তু not only dress, এখানে কিন্তু আরো অনেক কিছু আছে। এখানে আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট কিছু জিনিস আছে, আমরা এগুলো একটু পরে দেখাবো। তবে আজকে শুধুমাত্র একটা পেজে লাইক দিয়ে কিন্তু আপনি এরকম চমৎকার আকর্ষণীয় ড্রেস কিন্তু ফ্রি গিফট পেতে পারেন। এবং এইটা আপনাদের সবার পরিচিত আমাদের জাহাঙ্গীর ভাইয়ের বাসার নিচে, আমি একটু আগে লাইভে বলতেছিলাম, ভাবি এবং ভাইয়া দুজন মিলে কিন্তু এই প্রতিষ্ঠানটা আসলে আজকে ওপেনিং করলো। এই যে দেখেন এখানে ওনাদের ট্রেড লাইসেন্সের মধ্যে দুজনেরই ছবি দেওয়া আছে। সো আমরা এখন আপাতত কেকটা কেটে তারপরে মূলত কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে। জাহাঙ্গীর ভাই এদিকে আসেন, কেকটা কেটে ফেলো তাড়াতাড়ি।
ভাইয়া, এই যে
সো ভাইয়া কিন্তু ওয়েট করতেছে কেকের জন্য। আমরা কেকটা কাটি, তারপরে দেখাই যে কিভাবে আপনারা সেই ফ্রি গিফটটা পাবেন। Okay, ready, 1 2 3 go. হাততালি হাততালি হাততালি। ওকে, লাশ ফ্যাশন লঞ্চ, ঠিক আছে, নামটা মনে রাখেন। এবং ওকে ওকে, সুন্দর। ওকে জাহাঙ্গীর ভাই, তাহলে এবার আমি একটু ঘুরে ঘুরে আপনাদের স্টলটা দেখাই, প্রতিষ্ঠানটা একটু দেখাই। আপনার থেকে ভালো মনে হয় ভাবি বলতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা জি, তাহলে এইটা হচ্ছে মূলত মেইন এন্ট্রেন্স। এখান থেকে আপনারা ডানে এইদিকেও কিন্তু অনেক ড্রেস আছে। আমি দু একটা ড্রেস ভিতরে দেখবো এবং আমি চেষ্টা করবো আজকে একটা কিনে নিয়ে যাওয়ার। হ্যাঁ ভাবি, হ্যাঁ আমাকে একটু বলেন এখানে ড্রেসের পাশাপাশি এগুলা কি?
জি আসেন। এগুলো হচ্ছে আপনার অথেন্টিক কোরিয়ান কসমেটিক্স, যেগুলো হচ্ছে, এগুলো সবই হচ্ছে আপনার হচ্ছে আর কি স্কিন কেয়ার রিলেটেড যে আর কি প্রোডাক্ট আছে, অথেন্টিক, আমরাই হচ্ছে ইম্পোর্টার।
আচ্ছা এখানে অনেক আইটেম দেখতেছি, এগুলো কি সব মানে মানে বাসার মানে কি বলবো ভাবিদের নাকি ভাইয়াদেরও কিছু আছে?
অনেক আইটেম আছে, ভাবিদের ভাইয়াদেরও আছে, সবারই আছে।
সবারই আছে। আচ্ছা আচ্ছা, ওকে। সো এইখানে এই যা প্রোডাক্ট দেখতেছি এগুলো কি সব অথেন্টিক এবং
জি, সবই অথেন্টিক, সবই অথেন্টিক।
ভাই এখানে আমার একটু বলার আছে,
কারণ হচ্ছে
বলেন?
সেটা হলো যে যদি ভাইয়াদের হয়, আমি কিন্তু কালো, একটু খেয়াল রাখতে বলে।
না না আমি বলি, না না না, এখানে কথা আছে। কথা হচ্ছে যে আমি হচ্ছে কোরিয়ান প্রোডাক্টের যদিও বিজনেস করি আপনার ভাইয়ের সাথে, সে কিন্তু হচ্ছে এ ধরনের কোনো প্রোডাক্ট সে আর কি ইউজ করতে চায় না। এটা হচ্ছে তার সমস্যা।
চাই না তাই
সে যদি ইউজ করতো অবশ্যই তার স্কিন টোন ফেয়ার হইতো।
ভাই আমাদের এই কালারটা হলো গিয়া আপনার খুব ডিমান্ডেবল কালার, চাইলেই কেউ আর কি এই কালার আনতে পারে না।
গড গিফটেড। আচ্ছা ওকে, সো আমি বলবো ভাবি এখানে যেগুলো আছে এগুলো সব আমাদের মানে সবারই নিত্য প্রয়োজনীয় একটা আইটেম, কিন্তু এগুলো কতটুকু অথেন্টিক এবং কতটুকু জেনুইন এগুলো তো আমি শুনছি অনেক দুই নাম্বারই প্রোডাক্ট পাওয়া যায়।
আচ্ছা জি, রাইট। না, এটা আপনারা যেটা শুনেছেন অফকোর্স এটা সত্যি কথা যে এখানে 2 নাম্বারই প্রোডাক্ট আছে, বাট বেসিক্যালি আপনি হয়তো জানেন না যে প্রফেশনালি আমি একজন ফার্মাসিস্ট। আমি গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন করেছি, দেন হচ্ছে আমি লাইব্রেরিতে জব করেছি।
আচ্ছা আচ্ছা
সো কোরিয়ান প্রোডাক্ট বেসিক্যালি হচ্ছে ড্রাগ,
কোথেকে গ্রাজুয়েশন করেছেন বলে দেন, বলে দেন।
তো সেটা হচ্ছে যে কোরিয়ান প্রোডাক্ট যে টাইপের ড্রাগ ফর্মুলেটেড যা কিছু দিয়ে মেক করা হয় সেটার আর কি অথেন্টিকেশনের ব্যাপারে আমার চেয়ে ভালো হয়তো কেউ জানবে না।
আচ্ছা, যাই হোক, যেটা বুঝতে পারলাম আমাদের ভাবি আগে ল্যাবএইডে জবও করছে এবং এই সেক্টরে তার কিছু হলেও জ্ঞান আছে।
আইডিয়া আছে, রাইট।
Thank you. আচ্ছা, কিছু ড্রেস দেখি এখন।
জি
দেখেন আমি আমার বারবার চোখ যাইতেছে এই ড্রেসটার উপরে, আপনি একটু দেখান।
জি অবশ্যই।
এখানে এই ড্রেসটার আমি দেখতেছি প্রাইস লেখা আছে 1750 টাকা।
1750, জি
1750 টাকা, অনলি 1750 টাকায়।
শুধু 1750, কারণ আমরা সবচেয়ে বেশি হচ্ছে আর কি রিজনেবল প্রাইসে আপনাদের হচ্ছে ড্রেস দিচ্ছি। এবং এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড ফার্স্ট কপি।
আচ্ছা আচ্ছা,
যদি আপনারা চান তাহলে ইম্পোর্টেড পাকিস্তানি ইন্ডিয়ান সব ড্রেসই আপনারা পাবেন এখানে।
ওকে, আরো সুন্দর সুন্দর অনেক ড্রেস আছে। আমি হয়তো এই লাইভে আপনাদেরকে সব দেখাইতে পারবো না, আপনারা ওনাদের যে পেজ আছে সেই পেজের লিঙ্ক কিন্তু আমি কমেন্টও দিয়ে দিব লাইভের পরে।
অনেক ড্রেসের কালেকশন আছে,
আপাতত আপনার আমাদের টাইটেলের মধ্যে কিন্তু পেজের লিঙ্ক দেওয়া আছে, নামটা হচ্ছে আপনার লাশ ফ্যাশন লাউঞ্জ।
লিঙ্ক দেওয়া আছে। লাশ ফ্যাশন লাউঞ্জ, জি
এইটাতে আপনারা লাইক দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যদি মানে ছবিটা পাঠিয়ে দেন স্ক্রিনশটে, এখান থেকে বাছাই করে তিনজনকে কিন্তু তিনটা ড্রেস দেওয়া হবে ভাবিদের জন্য। এটা জাস্ট গিফট। সো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, এইটাও কিন্তু অনেক সুন্দর পিঙ্ক কালার। এটার প্রাইসটা কিরকম একটু ভাবি দেখেন তো, একটু নামান না নিচে।
এটার প্রাইসটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই,
এইটা আসলে মূলত আমি যেটা বলবো যে হ্যাঁ
এটা হচ্ছে পিওর কটন, পিওর কটনের উপর, হ্যাঁ পিওর কটন প্লাস হচ্ছে আপনার হ্যান্ড স্টিচ, অনলি 1300।
একেবারে কটনের না, জি 1300 টাকা
আপনারা আমাদের শোরুমও আর কি ভিজিট করতে পারেন, আমাদের পেজে হচ্ছে এগুলো সবগুলো আর কি ডিটেলিং সহ পিক যাবে।
দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
আপনারা হচ্ছে প্রোডাক্ট কিনবেন, কেনার পর হচ্ছে দেখবেন যে আসলে এটার কোয়ালিটি কতটা ভ্যারি করে মার্কেটের তুলনায়।
আচ্ছা, ওকে, তাহলে মাত্র 1300 টাকায় আপনি পিওর কটনের এই ড্রেসটা পাবেন
জি, সেটাও হচ্ছে ভেতরে হ্যান্ড এমব্রয়ডার্ড সহ।
মাত্র 1300 টাকায়, দারুণ।
জি
এবং এখানে কিন্তু আপনি চাইলে ফিজিক্যালি আইসাও ড্রেস নিতে পারবেন, অথবা আপনি চাইলে অনলাইনে কিন্তু অর্ডার দিয়েও নিতে পারবেন।
জি,
দেখেন এত সুন্দর একটা ড্রেস, এটার প্রাইস অনলি 1900 টাকা।
আমি একটা পরে আছি ভাইয়া, সেম।
আপনি যেটা পড়ছেন এটা কি আছে এখানে?
হ্যাঁ আছে। এটার হচ্ছে আমার ব্ল্যাক ভার্সন, এটার হচ্ছে আপনার আরো 4টা কালার হবে। এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে আপনার সি গ্রিন, অ্যান্ড এটা হচ্ছে, এটাও বারিশ, এটাও বারিশ।
ও আচ্ছা আচ্ছা
জাস্ট ভ্যারিয়েশন হচ্ছে আপনার স্টোন ওয়ার্কের সিকোয়েন্স যে আর কি ওয়ার্কটা, সেটার ভ্যারিয়েশনের জন্য ডিজাইন আলাদা, বাট দুটাই হচ্ছে বারিশ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আপনাদের প্রতিষ্ঠানের নাম্বার।
জি, এটাই প্রতিষ্ঠানের নাম।
এখানে কল করে আপনারা যে কোনো ড্রেসের আসলে প্রাইস,
এখানে কল করে এটা হচ্ছে আর কি বেসিক্যালি হোয়াটসঅ্যাপ, প্রত্যেকটা
আর এখানে তিনটা ড্রেস কিন্তু আপনাদের জন্য আছে, এটা রইলো। আপনাদের একটা ছোট্ট কাজ করতে হবে, আমি আবারও বলতেছি, সেটা হচ্ছে আমার টাইটেলের মধ্যে দেখবেন ওনাদের পেজের একটা লিঙ্ক দেওয়া আছে, Lush Fashion Launge গ্রিন কালারের। ওইখান থেকে আপনারা জাস্ট পেজে ঢুকবেন, পেজে একটা লাইক দিবেন, দিয়ে হ্যাঁ আপনি যে লাইক দিছেন সেটা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, এবং এইখান থেকে বাছাই করে আমরা ভাগ্যবান তিনজনকে তিনটা ড্রেস কুরিয়ারে পাঠাই দিব, আসতে হবে না, কুরিয়ারে বাসায় পাঠা দিব।
বেশি বেশি কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপ পাঠাবেন। জি জি, আপনাদের কষ্ট করে আসতে হবে না, আমরা আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দিব।
এবং যদি আপনি আপনার বাসার মানুষকে এরকম একটা সুন্দর ড্রেস গিফট করতে চান ফ্রিতেই, তাহলে এখনই একটা লাইক দিয়ে দেন।
জি,
আর আমরা কবে এটা আসলে ড্র দিব বা কয়দিন অপেক্ষা করব?
আগামী
আগামী ফ্রাইডে।
আগামী শুক্রবার।
ফ্রাইডে, শুক্রবার ইনশাআল্লাহ। জি
ওকে, তাহলে এক সপ্তাহ পর্যন্ত আপনাদের জন্য সুযোগ, আপনি নিজে লাইক দেন অথবা আপনার ফ্রেন্ডকে অথবা আপনাদের রিলেটিভকে বলে দেন যারা নাইস কালেকশন লিখছেন একজন, thank you. এবং আপনারা নিয়মিত ওই পেজ থেকে কিন্তু, হ্যাঁ ওই পেজ থেকে কিন্তু, ও শীত আসতেছে, এগুলো কি শল?
ভাইয়া, শল আছে কিন্তু আমাদের, উইন্টার আসছে, রাইট? এগুলো শল, সবগুলো হচ্ছে কাশ্মীরি শল এবং খুবই রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং।
আচ্ছা, এগুলোর প্রাইস
যেমন এটার হচ্ছে আপনার স্টার্টিং হচ্ছে 1300 থেকে 1500 টাকার মধ্যে প্রত্যেকটা রেঞ্জ।
1300 টাকা থেকে 1500 টাকা এরকমের মধ্যেই আপনি সুন্দর সুন্দর শল পাবেন। আসলে গিফট করার জন্য কিন্তু একেবারে লোয়েস্ট প্রাইসে খুব সুন্দর সুন্দর ড্রেস। ভাল লাগছে একটা জিনিস যে জাহাঙ্গীর
আমাদের ব্যাগসেরও কালেকশন আছে ভাইয়া,
ভাই এখানে আরেকটা ব্যাপার আছে যে এই যে আমরা আগামী ফ্রাইডেতে ধরেন তিনজন ভাগ্যবানকে, এই যে
ভাই, হ্যাঁ
ভাগ্যবতীকে।
ভাগ্যবান কিংবা ভাগ্যবতী যাই হোক, এদের পুরস্কৃত করব।
হ্যাঁ,
এখন এই ব্যাপারটা অনেকে মনে করতে পারে যে আমরা কিভাবে জানবো, সেটা কিন্তু আমি হাসান ভাইয়ের মাধ্যমে জানাই দিব নেক্সট লাইভে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দেখাই দিব।
হ্যাঁ,
তো আপনারা যারা আছেন সবাই একটু পেজটাতে লাইক দিয়ে রাখেন, আমি আরেকবার একটু দেখাই দিচ্ছি। এখানে আসলে আমার যে লাইভটা এখন চলতেছে, আপনারা এই যে আমি আরেকটা ফোন থেকে দেখাই দিই, এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে, একটু বাইরে গিয়ে দেখাই না জাহাঙ্গীর ভাই? ওকে, এদিকে আসেন। সো এখানে আমার যে লাইভটা এখন চলতেছে, দেখবেন এই লাইভের উপরে এই যে গ্রিন কালারের Lush Fashion Launge, একটা নীল কালারের যেটা দেখতে পাচ্ছেন, ডিরেক্ট এখান থেকে একটা ক্লিক করলে ওনাদের পেজে যাবে। সেখান থেকে এখানে আপনার লাইক বাটনে শুধু একটা লাইক দিয়ে দিবেন। এই যে লাইক দিয়ে দিচ্ছেন আপনি, এই লাইকটার টোটাল জিনিসটা আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে ওনাদের স্ক্রিনে যে নাম্বারটা এখন দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এখান থেকে বাছাই করে আমরা তিনজনকে তিনটা গিফট দিব।
ওখানে হোয়াটসঅ্যাপ করতে হবে।
সো অনেক ধন্যবাদ যারা পুরো লাইভটা দেখলেন। এখানে শুধু ড্রেস না, ড্রেস তো পাবেনই, পাশাপাশি কিন্তু আপনাদের হোয়াইটনিং, কি বলে এটাকে, whitening cream day and night.
Whitening cream day and night দুইটাই পাবেন।
Okay, এগুলা আপনাদের স্কিন কেয়ারের জন্য অনেক হেল্পফুল জিনিস এবং এখানে অথেন্টিক পাবেন, সব কোরিয়া থেকে ইম্পোর্টেড।
ব্যাগস।
কেউ যদি প্রুফ করতে পারেন কোনো একটা প্রোডাক্ট নেওয়ার পরে যে এইটা কোরিয়ান না, তাহলে ডিরেক্ট আপনি কমপ্লেন করতে পারবেন Hasan Vlogs পেজে, ব্যবস্থা নিবে হাসান ভাই, নাকি?
জি
অবশ্যই অবশ্যই,
ওকে, আরেকটা জিনিস, এখানে কিন্তু খুবই স্টাইলিশ সুন্দর সুন্দর ব্যাগও আছে। আপনাদের যদি কারো ব্যাগ লাগে আপনারা চাইলে এখান থেকে কিন্তু ব্যাগও অর্ডার করতে পারবেন। এখন আমার প্রশ্ন ভাবির কাছে যে হঠাৎ করে এইরকম একটা প্রতিষ্ঠান, আবার এখানে চুরিও আছে না, মাত্র আজকে ওপেনিং হইছে,
জি,
এটা সেল করার জন্য না ভাই,
হ্যাঁ
এটা সেলের জন্য না।
সেল করার জন্য।
ওইগুলো সেলেন না? আচ্ছা ঠিক আছে। সো হঠাৎ করে আপনার এই ধরনের মানে বিজনেস, আমি একটু জাহাঙ্গীর ভাইয়ের সাথে একসাথে দাঁড়ান দুজন, কেন আসলে কিভাবে এই চিন্তা ভাবনা?
আচ্ছা, কেন আসলে সেটা হচ্ছে আপনার সাথে তো জাহাঙ্গীর ভাই কাজ করছে অনেকদিন, এবং সে হচ্ছে প্রায় অনেক ব্যস্ত থাকে, অনেক ব্যস্ত মানুষ।
জি
আর যেহেতু আমি কিছুক্ষণ আগে বললাম যে প্রফেশনালি আমি ফার্মাসিস্ট ছিলাম, লাইব্রেরিতে জব করে আসছি, মাঝখানে জব কুইট করার পরে একটু গ্যাপ গিয়েছে, তো যার কারণে হচ্ছে এভাবে একা একা বসে থাকা, ওই সময়টাকে আমি চাচ্ছিলাম যে কিছুটা ইউটিলাইজ করা।
আচ্ছা,
কারণ আমাদের এই সোসাইটিতে দেখবেন বিশেষ করে ফিমেল যারা, তাদের মার্কেটে গিয়ে এই যে গ্যাদারিং এর মধ্যে শপিং করা এটা খুবই হ্যাসেল। বিশেষ করে আমি যদি পার্সোনালি আমার ওপিনিয়ন দেই, then it's too much hassle. তো আমি সবসময় হচ্ছে অনলাইন প্রেফার করি। আপনার ভাইয়াও জানে যে কি পরিমাণ পার্সেল আমার বাসায় আসে, you have no idea.
মানে অনলাইনই এখন সবাই আসলে পছন্দ করে অর্ডার করতে,
Online shop. তো আমি চাচ্ছি যে আমার মতো যারা আছে, যারা এই গ্যাদারিং এ না ফেস করে অনলাইন বেসড হয়ে
আপনি যদি আমাকে একটু সুযোগ দেন আমি একটু বলবো।
কোয়ালিটিফুল ড্রেস যদি চায় তাহলে হচ্ছে আমাদের এই পেজে শপিং করতে পারে। আশা করি যে ডিসঅ্যাপয়েন্টেড হবে না।
প্রাইস রিজনেবল থাকবে।
আমি কি একটু সুযোগ পাবো?
প্রাইস অবশ্যই রিজনেবল থাকবে।
আমি কি একটু সুযোগ পাবো?
হ্যাঁ বলেন ভাইয়া।
আচ্ছা, আমি কেন
বলো।
এই বিজনেসটা কি সাপোর্ট করতেছি আপনার ভাবিকে, সেটা হলো ছেলে মেয়ে বলে যে বাবা তো বিজনেস করে, বাবা তো ইঞ্জিনিয়ার, মা কি করে?
আচ্ছা দিয়ে চলে আসি। আচ্ছা আচ্ছা, তাই না? মা কি করে? আচ্ছা, মাও বিজনেসের সাথে এখন থেকে ইনভলভ। যাই হোক, আমার ভালো লাগছে। এই ড্রেসটার দাম মাত্র 1750 টাকা। এটা কিন্তু আপনি বাসায় চাইলে গিফট করে দিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আরো ডিটেলসের জন্য আপনারা ফোন দিয়েন। আপাতত এটা ওপেনিং ডে, এখানে আরো অনেক স্টক আসবে।
জি,
আজকে জাস্ট কোন রকম স্টার্ট করা হইলো আর কি। তো আমার কাছে ভালো লাগছে, thank you. শুভকামনা রইলো লাস্ট ফ্যাশন লঞ্চের জন্য। ভাবি thank you, ভালো থাকবেন।
thank you, thank you.
অনেক ধন্যবাদ আপনাদেরকে যারা আজকে লাইভটা দেখলেন। একটু শেয়ার করে দেন, জাস্ট পেজে একটা লাইক দিয়ে কিন্তু আপনি আপনার বাসার জন্য একটা চমৎকার ড্রেসও উপহার পেয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু।